গাইস আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি, আপনাদেরকে জাস্ট বলতেছি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন আজকে সাবিলা নূরকে নিয়ে কথা হবে, bubly কে নিয়ে কথা হবে, আসলে কে বেশি সুন্দর, কে যোগ্য এই জায়গায়, কে আসলে অপু বিশ্বাস নাকি bubly নাকি সাবিলা নূর। দেখেন ভাই আমি জাস্ট একটা কথাই বলতে পারি, জাস্ট আপনাদের কারণে আমি বলবো, আপনাদের কারণে আজকে শাকিব খানের এই ধরনের আর্টিস্ট, অসল আর্টিস্ট, আমি বলবো সাবিলা নূরকে অসল আর্টিস্ট। ভাই bubly র থেকে যোজন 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 পিছিয়ে আছে এই সাবিলা নূর, কেমনে সেটা আপনাদেরকে আমি জাস্ট একটু প্রুফ দিয়ে দেই। সেটা হলো ইনি হলো ছোটো পর্দার, আপনারা অনেকেই চেনেন না এই মেয়েটাকে, আপনারা অনেকেই চেনেন না বলে সাবিলা নূর আবার কে, কে সে, দেখতে কেমন, কীরকম, সেটাও অনেকেই জানেন না। আর bubly কে মানে বাংলাদেশে 100% লোকের মধ্যে 80% লোক কনফার্ম তাকে ফেস দেখলেই চিনে দেবে বলে শাকিব খানের দ্বিতীয় ওয়াইফ, এই কথাটা আপাতত বলবে, এইটা 100% শিওর। তার সিনেমার নাম না জানুক কিন্তু বলবে এক নামে এক ওয়ার্ডেই বলে না bubly হলো শাকিব খানের দ্বিতীয় ওয়াইফ, শেহজাদ খান বীরের মা, এই কথাটা 100% বলবে, কারণ আপনারাই মানে তাকে ওইভাবে পরিচিত করেছেন। মাগার একটা কথা বলি, bubly যে ধরনের আর্টিস্ট, যে ধরনের শিক্ষিত একটা মেয়ে, অন্য লেভেলে, ইনি হলো বড় পর্দার। সবচেয়ে বড় কথা হলো bubly র অভিষেক হয়েছে বড় পর্দায়, আর সাবিলা নূর হাঁটি হাঁটি পা পা করে সে ইউটিউবে কাজ করে। আমি আপনাদেরকে আরও একটু ছোটোভাবে উদাহরণ দিতে চাই, ওই যে আপনারা মোবাইল দিয়ে যে শ্যুটগুলো করেন না নাটকের, সেম ওই নাটকেই কাজ করে উনি, হয়তো একটু ক্যামেরা ট্যামেরা আছে ওই রকম, কিন্তু উনি হলো ছোটো পর্দার আর্টিস্ট। আমি তাকে মানে অপমান অথবা ছোটো করার জন্য বলতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য তাকে নিয়ে আমি কথা বলতেছি, জাস্ট এইটুক বলে শাকিব খানের সাথে bubly থাকলে আরও কতটা ভালো হতে পারতো tandob সিনেমা, এবং আরও জনপ্রিয়তা এবং ব্যবসা সফল করা যেত। দেখেন শাকিব খানের যে ফেস ভ্যালু, চলবে সিনেমা, যে চলবে না তা না, চলবে tandob সিনেমার। আপনার রাজশাহী ভাই ব্রাদাররা দেখছেনই তো নাকি? দেখে না দেখলে এখনও দৌড় দেন, দৌড় দেন, আপনাদের বাড়ির পিছনেই শুটিং হতেছে এবং অসাধারণ লোকজন। এই ধরনের ফুটেজ ভাইরাল হওয়াটা আমি সিনেমার ভালো দিক মনে করতেছি না, আমি সিনেমার ক্ষতিও মনে করতেছি। এই যে শাকিব খানের লুক যে ভাইরাল হয়ে যাইতেছে, লুকগুলো যে ফাস্ট হয়ে যাইতেছে, এটা কিন্তু মানে সিনেমার জন্য একেবারে ভালোটা বয়ে আসে না, এটা একেবারেই খারাপ আমি মনে করি। কেননা মানুষ শাকিব খানকে টিকিট কেটে 1000 টাকা খরচ করে সিনেমা, স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখে, তো তাকে কোনোভাবেই মানে অন্য লেভেলের আর্টিস্টের মতো ওভাবে সিকিউরিটি ছাড়া শ্যুট করা সম্ভব না। দেখেন ভাই, হ্যাঁ শাকিব খানকে নিয়ে সাধারণ মানুষের একটা কৌতূহল আছে তাকে দেখার জন্য, এবং হাজার হাজার মানুষ ওয়েট করতেছে এবং আশেপাশে মানে ঘন্টার পর ঘন্টা ওয়েট করবে, এটাই স্বাভাবিক কথা।
এটাই স্বাভাবিক ভাই। তো সেই মানুষটাকে সেফটিভাবে এবং সে কাজটা যাতে মানে করতে পারে সেটাও আপনাদের সাধারণ মানুষের আবার মাথায় থাকতে হবে, তাকে কাজটা করতে দিতে হবে। আমাদের যেমন প্রতিদিনের কাজকর্ম, ওনারও সেম ওইটাই, তার জব ওইটা, তার বিজনেস ওইটা, তার কর্ম ওইটা, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাকেও ওই কর্মটা করতে দেবে। যতই পুলিশ আনসার কি তার নিজের সিকিউরিটি গার্ড থাকুক না কেন, মাগার আপনাদের মাথায় থাকতে হবে। আপনারা চাইলে সবই কিছু হুলুগুলু হুলু হুলু করে দিবেন। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি জাস্ট একটা কথাই বলতে চাই, bubly দেখেন অসাধারণ অভিনয়, তার অভিনয়ে আপনারা অনেকেই মুগ্ধ হোক, যে যাই বলেন না কেন, যে যাই বলেন না কেন, তার অভিনয় এবং দক্ষতা অসাধারণ। অলরেডি উনি প্রমাণ করছে উনি একজন যাত্রাইল আর্টিস্ট, এখন প্রমাণ করে দিচ্ছে। নায়িকা হিসেবে তার অভিনয়, তার রিয়াকশন, তার ফিটনেস সব কিছু পারফেক্ট। বাংলাদেশে খুবই কম নায়িকা এরকম জিরো টলারেন্স ফিটনেস নিয়ে চলাফেরা করে, এটা আমি বলতে পারি এবং জোর গলায় বলতে পারি, bubly র মতো নায়িকা খুবই কম পাওয়া যাবে বাংলা ইন্ডাস্ট্রিতে। খুঁজেন না, ইতিপূর্বেও খুঁজবেন, এরকম ফিটনেস এলা মেয়ে খুবই কম পাবেন। তো একটা কথা বলি, bubly কিন্তু সবসময় ফিটনেসের দিকে, হয়তো শেহজাদ খান বীর যখন ছিল বীর সিনেমার মধ্যে, তখন দেখছিলেন একটু ফিটনেসের ঘাটতি, তবে সে কিন্তু আবারও কামব্যাক করছে, অসাধারণভাবে কামব্যাক করছে এবং সে প্রমাণ করে দিচ্ছে জঙ্গলিতে যা অভিনয় করছে চমকে দেওয়ার মতো। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি একটা কথাই বলবো, এইখানে সাবিলা নূর যে চরিত্র আছে, এই চরিত্রে কিন্তু bubly হইলে খারাপ হইতো না, ফাটাফাটি হইতো আরও। তো সাবিলা নূরের অভিনয় মোটামুটি ভালো আছে, অপূর্বের সাথে নাটকগুলো দেখছি জাস্ট ফাটিয়ে দিছে, ভালো অভিনয় মোটামুটি ভালো করে। তবে হ্যাঁ, bubly থাকলে আরও ভালো হইতো, এটাই হলো বাস্তবতা, এটাই হলো সত্য, এটাকে মানতে হবে। কারো কারো যদি আপনাদের ফাটে, করার কিছু নেই ভাই, ভাই বাস্তবতা এটা মানতে হবে। bubly হলো বড় পর্দার একজন আর্টিস্ট, সে তার চেয়ে দুজন দুজন আগে, তো সে থাকলে তাহলে অবশ্যই ভালো হইতো, এটাই আর কি। তো দেখেন ভাই, bubly র আরেকটা বিষয় যদি একটু খেয়াল করি, দেখেন ফার্স্ট টাইমে তার অভিষেকের সময় তার সিনেমাগুলা শাকিব খানের সাথে, সেই সময় কিন্তু একটা জনপ্রিয়তা অলরেডি উনার আছে। সাবিলা নূরের কিন্তু এই জনপ্রিয়তাটা নাই, এখানে একটা মাইনাস পয়েন্ট, সবচেয়ে বড় মাইনাস এখানে জনপ্রিয়তার দিক দিয়ে দেখলে। তো তারপরে শাকিব খানের সাথে আবার মানে অত বড় মাপের একজন আর্টিস্ট, নতুন একজন, যতই উনি নাটকে কাজ করুক কিন্তু শাকিব খানের সাথে নতুন, তো ওই হিসাবে কিন্তু আপনারা দেখতে গেলে এনার একটা চ্যালেঞ্জ থেকেই যায় এবং তার একটা আমতা আমতা ভাব থাকবে বলে শাকিব খানের এত বড় মাপের আর্টিস্ট কেমনে ব্যবহার করবো, কেমনে কি। bubly র কাছে কিন্তু এই জিনিসটা থাকতে হবে না। bubly কয়েকটা সিনেমা অলরেডি করে ফেলছে, তার সাথে একেবারেই ফ্রেন্ডশিপ একটা অলরেডি হয়ে গেছে, আপনারা জানেন। তার সাথে অভিনয় করা, তার মানে নিখুঁত একটা অভিনয় শাকিব খানের সাথে, কেননা ওই যে আবার একটা সম্পর্ক আছে এদের কারণে আর অভিনয়টা ভালো হয়। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা চাই tandob সিনেমার যে বাজেট আর ভাই কি বলবো, tandob সিনেমার বাজেট নিয়ে কথা বলতে চাই না, কেননা অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছে। আমি যতটুকু জানতে পারছি 30 কোটি টাকা যদি বাজেট থাকে তাহলে বাংলাদেশি আর্টিস্ট তো আছে, ভালো মানের আর্টিস্ট তো থাকবেই, এটা তো 100% শিওর। এবং কলকাতারও ভিলেন থাকবে চমক। এখানে আপনারা নায়িকার মতো চমক তেমন পান নাই, তবে ভিলেনের মধ্যে তাণ্ডবের চমক থাকবে। কেননা একটা সিনেমার মধ্যে সবচেয়ে বড় ক্যারেক্টার হলো নায়ক, নায়কটা তো শাকিব খান, দ্বিতীয় হলো তার গল্প, তৃতীয় হলো ভিলেন, চতুর্থ ব্যক্তি হলো নায়িকা শাকিব খানের সাথে। এটা 100% শিওর, আপনাদেরকে মানতে হবে। যাই হোক, সেটা বড় কথা না, আপনাদের কাছে যদি ভালো লাগে, আর অবশ্যই যারা রাজশাহীর ভাই ব্রাদার আছেন তাদেরকে বলতেছি দৌড় দেন, দৌড় দেন, আপনাদের বাড়ির পিছনেই শ্যুট হচ্ছে, আপনারা একটু ওয়েট করে দেখে নিন শাকিব খানকে সামনাসামনি দেখার সৌভাগ্য অনেকেরই হয়েছে। রাজশাহীর ভাই ব্রাদাররা আপনারা আবারও দেখেন, রাজকুমারে দেখছেন, এবারে দেখেন, ভালো লাগবে, এনজয় করুন, ডিস্টার্ব করিয়েন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ, দেখা হবে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ সামনের ভিডিওতে।